ইসলাম কি সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়? জার্মানির এক টিভি লাইভ শোতে একজন জার্মান মুসলিম স্কলারকে যখন উপস্থাপক প্রশ্ন করেছিলেন মুসলমানরা কেন সন্ত্রাস করে, তখন তিনি উক্ত প্রশ্নের জবাব এভাবে উল্টো প্রশ্নের মাধ্যমে দিয়েছিলেন। ১. যারা প্রথম বিশ্বযুদ্ধ শুরু করেছিল তারা কি মুসলিম ছিল? ২. যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছিল তারা কি মুসলিম ছিল? ৩. যারা অস্ট্রেলিয়া আবিষ্কারের পর নিজেদের আধিপত্য বিস্তারের জন্য ২০ মিলিয়ন অস্ট্রেলিয়ান আদিবাসীকে হত্যা করেছিল তারা কি মুসলিম ছিল? ৪. যারা হিরোশিমা ও নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করেছিল তারা কি মুসলিম ছিল? ৫. যারা আমেরিকা আবিষ্কারের পর নিজেদের প্রভাব বিস্তারের জন্য উত্তর আমেরিকাতে ১০০ মিলিয়ন এবং দক্ষিণ আমেরিকাতে ৫০ মিলিয়ন রেড ইন্ডিয়ানকে হত্যা করেছিল তারা কি মুসলিম ছিল? ৬. যারা ১৮০ মিলিয়ন আফ্রিকান কালো মানুষকে কৃতদাস বানিয়ে আমেরিকা নিয়ে গিয়েছিল, যাদের ৮-৮ ভাগ সমুদ্রেই মারা গিয়েছিল এবং তাদের মৃতদেহকে আটলান্টিক মহাসাগরে নিক্ষেপ করা হয়েছিল, তারা কি মুসলিম? উত্তর হবে, এসব মহাসন্ত্রাসী ও অমানবিক কার্যকলাপের সাথে মুসলিমরা কখনো জড়িত ছিল না। প্রথমে আপনাকে সন্ত্রাসের সংজ্ঞা সঠিকভাবে করতে হবে। যখন কোন অমুসলিম কোন খারাপ কাজ করে তখন এটাকে বলা হয় অপরাধ, আর যখন কোনো মুসলিম একই খারাপ কাজ করে তখন এটাকে বলা হয় সন্ত্রাস। সন্ত্রাসীরা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে ধর্ম ও মানবতার বিরুদ্ধে যুদ্ধ এক যুদ্ধে লিপ্ত। তাদের এমন অভ্যাস ও কাজ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে সূরা মায়েদার ৩-৩ নং আয়াতে ইরশাদ করেছেন, যারা আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধ করে এবং দেশে হাঙ্গামা সৃষ্টি করতে সচেষ্ট হয় তাদের শাস্তি হচ্ছে এই যে তাদের হত্যা করা হবে অথবা শূলে চড়ানো হবে, নতুবা তাদের হস্তপদ বিপরীত দিক থেকে কেটে দেয়া হবে কিংবা দেশ থেকে বহিষ্কার করা হবে। এটি হল তাদের জন্য পার্থিব লাঞ্ছনা, আর পরকালে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। সূরা মায়েদা ৩৩। বর্ণিত আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত মুফাসসির আল্লামা কুরতুবী রহ বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ড চার ধরনের, যথা ক. হত্যা করে লুণ্ঠনও করে, হত্যা করে লুণ্ঠন করে না, গ. হত্যা করে না, লুণ্ঠন করে ও ঘ. ত্রাস সৃষ্টি করে ভয় দেখায়। এই চার ধরনের সন্ত্রাসের চারটি শাস্তি বর্ণিত হয়েছে ওই আয়াতে। ১. যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে তাদের হত্যা করতে হবে। ২. আর যারা হত্যাও করে লুণ্ঠনও করে তাদের শূলে চড়ানো হবে। ৩. যারা লুণ্ঠন করে তাদের হস্তপদ বিপরীত দিক থেকে কেটে ফেলা হবে। ৪. দেশ থেকে বহিষ্কার করতে হবে। যদি মানুষের মনে ভীতি সঞ্চার করার পরে সন্ত্রাসী তওবা করে তাহলে বিচারক তাকে মুক্তি দেবে, নতুবা সন্ত্রাসীকে জেল হাজতে প্রেরণ করবে। আর সাধারণত কোরআনের বিধান হচ্ছে মানুষকে প্রথমে নসিহতের দ্বারা সংশোধন করা, দ্বিতীয়ত শাস্তি দেওয়া। পবিত্র কোরআনে কারিমের কোথাও সন্ত্রাসী কর্মকাণ্ডকে প্রশ্রয় দেওয়া হয়নি।
এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর তোমরা ভূপৃষ্ঠে ফেতনা ফাসাদ সৃষ্টি করো না। সূরা আরাফ 5-6। পবিত্র কোরআনের অন্যত্র ইরশাদ হচ্ছে, তোমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। সূরা আনাম 1-5-1। সূরা মায়েদার 3-6 নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি মানুষ হত্যার অপরাধ বা পৃথিবীতে ধ্বংসাত্মক কাজের হেতু ব্যতীত কাউকে হত্যা করল, সে যেন সব মানুষকে হত্যা করল। সূরা নিসার 9-3 নং আয়াতে ইরশাদ হচ্ছে, আর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করবে তার শাস্তি হল জাহান্নাম। মহান আল্লাহ তার প্রতি রুষ্ট হবেন, তাকে অভিসম্পাত করবেন এবং তার জন্য জাহান্নামের মহাশাস্তি প্রস্তুত রাখবেন। এভাবে কোরআনে কারিমের বিভিন্ন আয়াতে বিভিন্ন প্রসঙ্গে বিভিন্নভাবে আল্লাহ তাআলা সন্ত্রাসের প্রতি কঠোর হুমকি প্রদর্শন করেই ক্ষান্ত হননি, বরং শেষ নবী হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এসব বিধানাবলী বাস্তবায়নও করেছেন, যার ফলে আইয়ামে জাহিলিয়াতের সময়কার মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে গিয়েছিলেন, প্রাপ্ত হয়েছিলেন জান্নাতের সুসংবাদ। সেই বর্বর যুগের মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা ছিলে আগুনের গর্তের কিনারায়, অতঃপর তিনি তোমাদের তা থেকে রক্ষা করেছেন। এভাবেই আল্লাহ নিজের নিদর্শনগুলো প্রকাশ করেন, যাতে তোমরা হেদায়েত প্রাপ্ত হও। সূরা আল ইমরান 103। ইসলামের সঙ্গে সন্ত্রাসের দূরতম কোনো সম্পর্ক নেই। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবারা ইতিহাসের সবথেকে বর্বর নির্যাতন সহ্য করেছেন। যখন তারা নির্যাতিত হচ্ছিলেন, তখন তারা কি সন্ত্রাসী তৎপরতা চালিয়ে ইসলামের শত্রুদের হত্যা করতে পারতেন না, জঙ্গি তৎপরতা প্রদর্শন করে প্রতিপক্ষের মনে আতঙ্ক সৃষ্টি করতে পারতেন না? বরং তারা অমানবিক নির্যাতন সহ্য করে মৃত্যুকেই বরণ করেছেন। তবুও অনিয়মতান্ত্রিক পথ, সন্ত্রাসের পথ অবলম্বন করেননি বা কেন ধরনের বক্র চিন্তা করেননি। ইসলাম সাম্যমৈত্রীর আদর্শ। সেই ইসলাম কেনভাবেই সন্ত্রাস বরদাশত করেনি। কোনো মানুষ সামান্যতম অসুবিধা ভোগ করুক, এটাও ইসলাম সমর্থন করে না, কারণ ইসলামের কাছে মানুষের সম্মান মর্যাদা অনেক উচ্চে। এই মানুষকে আল্লাহ তাআলা অন্য সব সৃষ্টির ওপর প্রাধান্য দান করেছেন, পৃথিবীতে নানা জীবনোপকরণ দিয়েছেন। এমনকি আল্লাহর রাসূল মানুষের প্রতি অসীম সম্মান প্রদর্শন করেছেন। আর সেই মানুষকেই আল্লাহর আইন চালুর নামে বোমাবাজি, সন্ত্রাস আর জঙ্গি তৎপরতা চালিয়ে হত্যা করা কি ইসলাম সমর্থন করতে পারে?